إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. يا حي يا قيوم برحمتك أستغيث. الله لا إله إلا هو. রব্বুল আলামিন, আল্লাহ মা বাবার কবর পাশে বসে সন্তান যখন দোয়া চায়, হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন, সেই দোয়া কবুল করে ফেলেন। ইয়া আল্লাহ, আমরা ওনার পক্ষ থেকে ওনার সন্তানদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ মেহেরবানি করে ওনার কবর আযাব তুমি মাফ করে দাও। মা বাবা এখানে শুয়ে আছেন, দুনিয়া ছেড়ে থাকা অবস্থায় আল্লাহ যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ ওনার পক্ষ থেকে সন্তানদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুললাম, মেহরবানি করে প্রত্যেকটা গুনাহ তুমি মাফ করে দিয়ে ওনাকে জান্নাতের ফেরদাউস নসিব করো। আল্লাহ ওনার আহলে বাইত যারা চলে গেছেন সবারই তুমি মাফ করে দাও। এই আশেপাশে সামরিক বেসামরিক যারা এখানে শুয়ে আছেন রব্বুল আলামিন দুনিয়া ছেড়ে চির বিদায় নিয়ে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ আমাদের বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহ ওনাদের সন্তান যাদেরকে রেখে গেছেন সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। ইয়া রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ তুমি নসিব করো। ইয়া আল্লাহ যেভাবে চললে তুমি খুশি থাকো সেইভাবে তুমি রহমত এবং বরকত তুমি নাজিল থাকো। ইয়া রব্বুল আলামিন দুইটা নাতি রেখে গেছেন ইয়া আল্লাহ বিদেশের বাড়িতে থাকি আল্লাহ জাকির রহমান, জাহিয়া রহমান, তার সাথে জাহিমা রহমান আছেন তার বাবা সহকারী। আল্লাহ রব্বুল আলামিন ওনাদের উপর খাস রহমত বরকত তুমি নাজিল করো। ইয়া আল্লাহ যত রকমের আসমানি জমিনি বালা মুসিবত আসে সমস্ত বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন খান পরিবার, জিয়া পরিবার এবং হাসান রাজা পরিবার, ইয়া আল্লাহ রব্বুল আলামিন তোমার ডাকে সরে ডাকে দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ ওনাদের সকলের উপর খাস রহমত বরকত তুমি নাজিল করো। আমাদের দোয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সামনে জিলহজ মাস আসছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের উসিলা করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।